Welcome friends, 2025 রাজ্য বাজেটে মিনিমাম 4% ডিএ ঘোষণা হতে পারে এমন একটি ভিডিও আমি করেছিলাম। তারপর আপনারা অনেকেই বিভিন্ন রকম মন্তব্য করেছিলেন, ঠিকই আছে। তো আজকে দেখুন, বা তারপরেও আপনারা দেখেছেন বিভিন্ন নিউজে কিন্তু ওই খবরটা রিফ্লেক্ট হয়েছে। আজকে 4% বা একটা ডিএ ঘোষণার বা সম্ভাবনার পাশাপাশি রাজ্য বাজেটে রাজ্যের কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে এমনটাও কিন্তু আশা করা হচ্ছে। দেখুন, আমি একটু শুধু খবরটা দেখাচ্ছি। দেখুন, 12ই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্য বাজেট পেশ হতে চলেছে। সেখানে রাজ্য সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা হতে পারে এমনটাও কিন্তু আশা, একটা জল্পনা চলছে। পাশাপাশি এই খবরেরই দেখুন শেষের দিকে, গতবার 4% ডিএ ঘোষণা করা হয়, এবারে রাজ্য বাজেটে এক কিস্তি ডিএ ঘোষণাও আশা করছে তারা, মানে রাজ্যের কর্মীরা। অর্থাৎ রাজ্যের যে বাজেট 2025, যেটা 2026 বিধানসভা ভোটের আগে পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে, সেখানে কিন্তু মিনিমাম এক কিস্তির ডিএর পাশাপাশি নতুন বেতন কমিশন ঘোষণারও কিন্তু একটা আশা রয়েছে। তবে আমার ধারণা বাজেটে বেতন কমিশন ঘোষণা হবার সম্ভাবনা তেমন কিন্তু নেই, কিন্তু এক কিস্তির ডিএ ঘোষণার সম্ভাবনা প্রবল। তবে সবটাই দেখা যাক, সম্ভাবনার বিষয় কি হতে চলেছে আগামী 12ই ফেব্রুয়ারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।